কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলায় এক সেনা কর্মকর্তা নিহত হয়েছে। সোমবার দিবাগত রাত আড়াইটার দিকে জেলার চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নে এই ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে এক ক্ষুদে বার্তায় এই খবর নিশ্চিত করে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। নিহত সেনা কর্মকর্তার নাম তানজিম সরওয়ার নির্জন। তিনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। ডুলাহাজারার মাইজপাড়া এলাকায় অস্ত্র ও গোলাবারুদ নিয়ে একটি ডাকাত দল অবস্থান করছে এমন গোপন তথ্যের ভিত্তিতে সেখানে সোমবার রাত ১২টার দিকে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনীর একটি দল। ওই অপারেশনে মেজর উজ্জ্বল, লেফটেন্যান্ট তানজিম, দুইজন জেসিও এবং ২৪ জন অংশগ্রহণ করেন। রাত ১২টা ৩০ মিনিটের দিকে সন্দেহভাজন বাড়িটি ঘিরে ফেলে যৌথ বাহিনী। ডাকাত দল যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে দ্রুত ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম দুই সন্ত্রাসীকে চ্যালেঞ্জ করেন। হঠাৎ তারা তানজিমের দিকে গুলি চালায়। এর এক পর্যায়ে সন্ত্রাসীদের ধরার চেষ্টা করেছিলেন সেনাবাহিনীর এই কর্মকর্তা, কিন্তু এ সময় তার ঘাড়ে সন্ত্রাসীদের ছুরির আঘাত লাগে। এতে তিনি গুরুতর আহত হন। পরে সেনা কর্মকর্তা নির্জনকে দ্রুত উদ্ধার করে চকরিয়া খ্রিস্টান হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে রামু সম্মিলিত সামরিক হাসপাতালে নিলে ভোর ৪টা ৫০ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অপারেশনে সেনাবাহিনী তিনজন সন্দেহভাজনকে গ্রেফতার করে। BIJOY TV news desk.